সাথী বন্ধুগণ, আমরা আমাদের যে সেন্টার, সেই সেন্টার থেকেই আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা কোন দুরবস্থার মধ্যে থেকে এই 10 দিনের দশম দিনের প্রোগ্রাম করতে যাচ্ছি। দশম দিনের প্রোগ্রামটা স্পট প্রোগ্রাম, সুতরাং এই প্রোগ্রাম ঘোষণা করার অধিকার আমার নেই। আমি শুধু একটা কথা বলতে পারি যে যারা নিজেদের ডেভেলপমেন্ট চাইছেন, যে সমস্ত বন্ধুরা নিজেদের ডেভেলপমেন্ট চাইছেন, মেসেজ খুললেই আমরা যেমন দেখতে পাচ্ছি বেতনটা বাড়লো কি, কবে বাড়বে, এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা হাঁপিয়ে উঠেছি। একই কথা বলতে বলতে আমরা অনেক দূর চলে যাচ্ছি, কিন্তু আমাদের বেতনটা বাড়ছে না, এই কথা শুনছি। হ্যাঁ বন্ধু, আপনি বাড়িতে বসে থেকে যদি আপনি আপনার বেতনটা বাড়িয়ে নিতে পারতেন, তাহলে তো আমরাও বাড়িতে বসে বেতনটা বাড়িয়ে নিতে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয় না। লড়াইয়ের ময়দানে নামতে হয়। নতুন আঙ্গিকে আমরা যে লড়াই দিতে চলেছি তা আপনারা কালকে বুঝতে পারবেন। আমাদের চাই আপনাদের শক্তি। আপনারা কালকে সর্বশক্তি দিয়ে অবস্থান মঞ্চে আসুন, সরাসরি অবস্থান মঞ্চে আপনারা কালকে আসুন, দেখবেন তারপরেতে আমরা কি করি, আমরা কি করার জন্য আপনাদেরকে ডেকেছি, এটা দেখতে পাবেন। সুতরাং যে বা যারা এই ভিডিও বার্তা আপনারা শুনতে পাবেন, দেখবেন, তাদের প্রত্যেককে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা কালকে আসুন। কালকে আমাদের দশম দিনের প্রোগ্রাম। রাজ্যের আদালত, সর্বোচ্চ আদালত আমাদেরকে আমাদের প্রোগ্রাম কর্মসূচি চালিয়ে যাওয়ার এক্সটেন্ডেড সময় বা দিন দেননি। সুতরাং আমরা স্পট সিদ্ধান্ত নিতে চলেছি, আপনারা আসুন। এক। দু নম্বর কথা হচ্ছে, আমরা যে সমস্ত সংগঠনগুলোর আমরা সাহায্য পেয়েছি, যাদের সাহায্য পেয়েছি আমি তাদের নাম ধরেই বলছি। হালিমবাবু, আপনি হালিমবাবু, সালামবাবু, মাসুদ হাসান, দক্ষিণ 24 পরগনা এবং শারমিন সুলতানা, মুর্শিদাবাদ, একই সংগঠনের আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করছি আগামীকালকের এই জমায়েতে আগামীকালকের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পালন করার জন্য আপনারা অবশ্যই উপস্থিত হবেন। কেননা আপনারা চান যে আমাদের ডেভেলপমেন্ট হোক। গতকালকের বিকাশ ভবন অভিযানে তার চাক্ষুষ প্রমাণ আপনারা রেখেছেন। ধন্যবাদ জানাই আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আগামীকালকেও যে সাড়া দেবেন সে বিষয়ে আমরা স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। দৃঢ় বিশ্বাস রয়েছে আমাদের যে আপনারা কালকে আসছেন। এবং আমি আপনাদেরকে বলবো দুপুর 12টার মধ্যেই যারা যারা আসবেন তারা আমাদের অবস্থান মঞ্চে উপস্থিত হবেন। আমি পার্শ্ববর্তী নয়, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার, তারপরে ম্যানেজমেন্ট স্টাফ, তারপরে একাডেমিক সুপারভাইজার, প্রত্যেককেই অনুরোধ করছি যে আপনারা আসুন। আপনাদের ডেভেলপমেন্টের জন্য আমরা লড়াই করছি, এই লড়াইয়ে আপনাদের থাকতে হবে। আমি অনুরোধ করব আপনাদেরকে, আর কথা আমি বলতে পারছি না কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। আপনারা আসুন, আগামীকালকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছি, সেই সিদ্ধান্তে আপনারাও শরিক থাকুন। এইটুকু বলে আমি আমিরুল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, নমস্কার। দেখুন, আপনারা ইতিমধ্যে সবটাই শুনলেন শামীমবাবুর মুখ থেকে। আমি বেশি কিছু বলবো না, শুধু আপনাদেরকে করজোরে অনুরোধ করছি যে আগামীকাল আমাদের শেষ দিন, ধর্ণামঞ্চের শেষ দিন। আজকে আমাদের যে ডেট এক্সটেনশন করার জন্য হাইকোর্টে যে আমরা আবেদন করেছিলাম সংগঠনের পক্ষ থেকে, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে, সেখানে আমরা আর এক্সটেনশন পাইনি। তাই কালকে আমাদের ধর্ণামঞ্চ শেষ করতে হবে, কারণ আমরা একটা সুশৃঙ্খল সংগঠন করি, সেখানে কোনো বিশৃঙ্খলার কোনো জায়গা নেই। আমরা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আগামীকাল আমরা 4টের মধ্যে ধর্ণামঞ্চ শেষ করব। তাই কালকে নিশ্চয়ই একটা নজর কাড়ার মতো একটা আন্দোলন হোক, এটা আমরা চাইছি। তার জন্য আমি রাজ্যের সর্বস্তরের, বিশেষ করে এসএসকেএমএসকে, যেহেতু আমি এসএসকেএমএসকে সংগঠনটা করি, এসএসকেএমএসকে শিক্ষকদের কাছে অনুরোধ করছি, যারা এখনও বাড়িতে বসে আছেন, এই 10 দিনের মধ্যে একদিনও আসেননি, একটা কথা বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তাই আপনারা শেষ দিন অন্তত এসে বুঝে দিন যে আপনারাও লড়াই করতে জানেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকালকে বিকাশ ভবন অভিযানের কি লড়াই। সারা বিকাশ ভবন চারিদিক থেকে আমরা অবরুদ্ধ করে দিয়েছিলাম, সেটা আপনাদের সাহায্যে, শিক্ষকদের সহযোগিতায়। কতিপয় নেতৃত্বের কোনো মূল্য নেই যদি না আপনারা আমাদের পাশে থাকেন। তাই আপনাদের করজোড়ে অনুরোধ করছি, কালকে শেষ দিনে অবশ্যই ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হবেন। আরেকটা বিশেষ খবর আমি এসএসকেএমএসকেদের বিষয়ে দিতে চাইছি যে আমরা আজকে মিশনে গিয়েছিলাম, যে বিষয়টা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, অনেকেই চিন্তিত ছিলেন যেহেতু এখনও পর্যন্ত ঢোকেনি, 1 লক্ষ টাকাটা 5 লক্ষ টাকা আদৌ পাওয়া যাবে কি না। আজকে সরাসরি আমরা মিশনে গিয়েছিলাম ধর্ণা মঞ্চ থেকে, সেখানে ফার্স্ট এবং সেকেন্ড কোয়ার্টারের টাকা ইতিমধ্যেই জেলায় পৌঁছে গেছে। এই সুখবরটা আপনাদের দিয়ে রাখলাম। খুব শীঘ্রই সামনের সপ্তাহের মধ্যেই যারা এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে রিটায়ার্ড করেছেন তারা 5 লক্ষ টাকা পেয়ে যাবেন। এই কয়েকটি কথা বলে সবশেষে আবারও আপনাদের সকলকে আগামীকাল ধর্ণা মঞ্চে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা লাইভ শেষ করার আগে, ভিডিও বার্তা শেষ করার আগে আপনাদের অনুরোধ করব, সালামবাবু, হালিমবাবু, মাসুদবাবু এবং উত্তরবঙ্গ থেকে জীবন দাস এবং রমিউলবাবু, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি পার্শ্ব শিক্ষকদের ভালো চান তাহলে আগামীকালকে ধর্ণা মঞ্চে আসুন এবং ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করুন, আন্দোলন পরিচালনা করুন। ধন্যবাদ সকলকে।